আপনি আমাদের পার্টির ছেলেকে অ্যারেস্ট করেছেন কেন?
চুরি করেছে বলে। আর এটাও বলেছে চুরি করার একটা শেয়ার আপনাদের পার্টি ফান্ডে যায়।
ঠিক তাই, এত বড় পার্টি চালাতে গেলে এসব অ্যাক্টিভিটি আমাদের রাখতেই হয়। শুধু ভদ্রলোক দিয়ে পার্টি চালানো যায় না। আপনি ওকে ছেড়ে দিন।
বেল অর্ডার এনেছেন?
সে কি, আপনি জানেন না আজ রবিবার, কোর্ট বন্ধ? আমি বলছি ওকে ছেড়ে দিন, কাল সকালে আমার উকিল আপনাকে বেল অর্ডার দিয়ে যাবে।
সরি, আমি ধারে কয়েদি ছাড়ি না।
তো ধারের গোষ্ঠীর কাঁথায় আগুন। আমি বলছি ওকে ছাড়বেন কিনা?
তোর চালানোর প্রেসিডেন্ট। থানাটাকে বাপের সম্পত্তি পেয়েছো না? মেরে সালা তক্তা বানিয়ে ঘরের ফার্নিচার বানিয়ে রেখে দেবো।
আপনি পার্টি প্রেসিডেন্টের গায়ে হাত তুলছেন?
প্রথমবার দেখাতে হাত তুলেছি, দ্বিতীয়বার দেখা হলে পাছায় লাথি মারবো। আউট।
ঠিক আছে।